এ কি
পাখিরাজ,
পাখিরাজ, এতক্ষণ কোথায় ছিলে?
আমি তো ফুল বাগানেই ছিলাম, তুমি কোথায় ছিলে?
পাখিনি, তুমি ফুল বাগানে ছিলে? আইরে পাখিরা আজের গাছে রে, খুদার জ্বালায় অন্তর গো জলে পাখি খেতে দা।
পাখিরাজ,
একটিবার বিশ্বাস করো পাখিনি,
পাখিরাজ,
আমি তোমাকে সারা মাঠ খুঁজলি পাখিনি।
কি এখানেও যে নেই? ওগো পাখিরাজ, কোথায় তুমি?
অগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। পাখিনি, তুমি একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও বনের পাখি রে, ডাকি রে পাখি, ডাকে দাও সাহারা,
পাখিরাজ,
তোমায় খুঁজে না পাই পাখি আমি হয়ে পাগল পাহারা।
ওগো পাখিরাজ, একবার এসে দেখা দাও, কোথায় তুমি? আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ, তুমি রহিলে কোথায়?
পাখিনি,
সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না, তোমাকে যে আমি খুঁজে পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
তুমি জানো না পাখিনি, তোমাকে না পেলে আমি মরে যাব।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমার সাথী রে, পাখি রে, তোরে খুঁজে নাহি পাই, খুঁজতে খুঁজতে ওই না পাখিনি কমল বনে যাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, পাখিনি, তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না।
পাখিরাজ,
আরে ও আমার সখী রে, পাখি রে, তুমি ডাকে দাও সাড়া। খুঁজতে খুঁজতে তোমার পাখিরা হয়ে দিশে। এ কি
পাখিরাজ,
পাখিরাজ, এতক্ষণ কোথায় ছিলে?
আমি তো ফুল বাগানেই ছিলাম, তুমি কোথায় ছিলে?
পাখিনি, তুমি ফুল বাগানে ছিলে, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি তো এখানেই ছিলাম।
পাখিনি, আমি বুঝতে পেরেছি পাখিনি, নিশ্চয়ই তুমি নতুন পাখিরাজ পেয়েছো, তাই তো আমাকে ভুলে গেছো পাখিনি।
এসব কি বলছো?
সত্যি বলছি
ওগো পাখিরাজ, বলছিলাম কি, এই 7 দিন তুমি প্রাসাদে ছিলে না,
পাখিনি। কি বলছিলে? 7 দিন প্রাসাদে ছিলাম না।
আর এই 7 দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ পাখিনি, এ কথা বলছো পাখিনি?
ওগো পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, এজন্যই তোমার মুখটা মলিন হয়ে আছে, তাই তো?
ওগো পাখিরাজ,
পাখিনি, এখন আমি তোমার জন্য কি করতে পারি বলো তো?
ওগো পাখিরাজ, তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
বলো পাখিনি। পাখিনি, এই কমলবনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোথা থেকে আহার এনে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, এমন করে বলছো কেন?
বলো পাখিনি।
তুমি তো আমার জন্য চেষ্টা করতে পারো।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি অবশ্যই চেষ্টা করব, কারণ আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ।
ঠিক আছে পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
পাখিনি, ওই তো দেখা যায় কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর অল্প একটু আহার আছে, সেই আহারটা যে পাখিনি সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে। পারবে?
ঠিক আছে পাখিরাজ, আমি পারবো।
পাখিনি, একটি শর্ত আছে, শুধু পারলে বলতে হবে না। তুমি যদি সেই আহারটা করতে চাও তাহলে পাখিনি কি করতে হবে জানো?
কি করতে হবে?
আমার সাথে নাচতে নাচতে যেতে হবে।
ঠিক আছে, চেষ্টা করব।
তুমি প্রস্তুত?
হ্যাঁ
ঠিক আছে। ওরে কান ছেড়ে পাখিনি আহারে এ লাগি, পাখি নিজে কয়রে কথা, আইরে পাখিরা আজের কাছে রে, ক্ষুধার জ্বালায় অন্তর গো জলে পাখি খেতে দাও। পাখি নিজে কথা গো শুনে, পাখি সুর উড়াল দিল রে, কোমল বিলে মাঝে গো যাইয়া পাখি পিছে তো কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আদার দে এক পাইল, সেই নাই আদার দেখে গো পাখিনি খাইতে। পাখিনি, এই তো আধার, বিলম্ব না করে তুমি খেয়ে নাও, তুমি যে বড্ড ক্লান্ত।
ঠিক আছে পাখিরাজ।
ইমান আধার খেয়ে গো পাখিনি, I go ছটপট ছটপট করে,
পাখিরাজ,
সেই নাই আধার পাখিনি বলল যায়।
পাখিরাজ,
পাখিনি, তুমি হঠাৎ এমন চিৎকার দিয়ে উঠলে কেন?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এ কি আহার তুমি দিলে?
পাখিনি, কেন পাখিনি? বুঝতে পেরেছি, নিশ্চয়ই সে হাটটা তোমার অনেক ভালো লেগেছে, তাই তো?
ওগো পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার যন্ত্রণা হচ্ছে।
বলো পাখিনি। এ কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি যা বলছি সবই যে সত্যি বলছি।
পাখিনি, না পাখিনি না, তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ,
আর ভালোবাসার মানুষকে কেউ কখনো খারাপ কিছু দিতে পারে না গো পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি,
কি নায়ার খাইলাম গো আমি,
পাখিনি,
হাইরে সহিতে না পারি গো, কি নায়ার খাইলাম গো আমি সহিতে না পারি।
পাখিনি,
পাখিরাজ,
একটিবার বিশ্বাস করো পাখিনি,
ওগো পাখিরাজ,
আমি তোমাকে খারাপ আর দেইনি পাখিনি। এই কথা শুনিয়া গো পাখিরা,
ওগো পাখিরাজ,
হাই গো বলিল ও পাখিনি
ওগো পাখিরাজ,
রে, যেইখান হইতে খাই সগয়ার পাখি সেখানে যাও। পাখিনি, তুমি যেখান থেকে আহারটা খেয়েছো পাখিনি, সেখানেই যেতে হবে, সেখানে গিয়ে সে আহারটা ফেলতে হবে পাখিনি।
ওগো পাখিরাজ, আমি তো সইতে পারছি না।
পাখিনি,
পাখিরাজ, সারা শরীর চলে যাচ্ছে। আহ
পাখিনি,
পাখিরাজ, আর তো সইতে পারছি না।
আমি থাকতে তোমার কিচ্ছু হবে না পাখিনি।
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি স্বর্ণে হেয়ু দিল গো, কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল দা হাসা।
পাখিনি
পাখিরাজ, আমি তো সইতে পারছি না।
না, পাখিনি না। যেইখান হইতে করিস গো আহার, পাখি সেখানে দাও ঢেলে গো, সেই নয়াহার ঢেলে গো পাখিনি নিশ্বাস নি পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখিনি, এখন তোমার কেমন লাগছে?
ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে পাখিরাজ।
সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ,
পাখিনি, তুমি যখন আহারটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, জানো আমার কেমন লাগছিল পাখিনি?
কেমন লাগছিল?
পাখিনি, মনে হচ্ছিল পাখিনি সেই কষ্টটা তোমার হচ্ছিল না পাখিনি, সেই কষ্টটা আমার হচ্ছিল পাখিনি।
ওগো পাখিরাজ,
আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, পাখিনি
পাখিরাজ, তুমি আমাকে অনেকটাই ভালোবাসো তাই না?
অনেকটাই ভালোবাসি।
আচ্ছা, তুমি কি তোমার ভালোবাসা আমাকে বোঝাতে পারবে?
বলো পাখিনি, তুমি আমাকে দেখে ভালোবাসা বুঝতে পারছো না, তাহলে তোমাকে কি করে ভালোবাসা বোঝাবো?
তা তো আমি জানি না, আমাকে বোঝাতেই হবে।
পাখিনি, প্রত্যেকদিন আমি ভালোবাসা বোঝাই। আজকে বলছে কি পাখিনি, আমি তোমাকে গৃহে এসে পাইনি, তাই আমার কেমন কেমন যেন লাগিচ্ছে।
তাই
তাই বলেছি কি, তুমি আমাকে কতটা ভালোবাসো আজকে তুমি বোঝাবে।
তাই বুঝি?
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, আজকালকার মেয়েরা খুবই কৃপণ জানেন, শুধু ছেলেদের ভালোবাসা বুঝতে চায় কিন্তু নিজের ভালোবাসা প্রকাশ করে না।
তাই তো।
ঠিক আছে, আমাকেই বলবো। ঠিক আছে পাখিনি, বেশিক্ষণ বিলম্ব করবো না, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা বোঝাচ্ছি।
ঠিক আছে।
প্রভুকে
কি?
রাখিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায় ভালোবাসি।
তারপর
হ্যাঁ পাখিনি, জীবন যৌবন করব তোমায় দান রে। তুমি আমার প্রেমের রানী, আমি তোমার মনের রাজা,
কি? আচ্ছা,
দুজন মিলে করব ভালো বাসা। মরণের ভয় করি না,
কি? আচ্ছা,
তোমায় পাখি ভুল ভয় না, প্রেমের মালা দিলাম তোমার গলে।
তুমি আমার প্রেমের তরি,
কি? আচ্ছা
আমি তোমার নায়ের মাঝি,
তাই?
দুজন মিলে প্রেম যমুনায় ঘাট আসব। এবার বুঝতে পেরেছো পাখিনি,
হ্যাঁ পাখিরাজ,
তোমাকে আমি কতটা ভালোবাসি?
বুঝতে পেরেছি।
পাখিনি, তোমাকে ভালোবাসা দেখাতে গিয়ে আমার সেই মুক্তোর কানের দুলটা খুঁজে পাচ্ছি না। প্রাসাদে গিয়ে আমি কি করব বলো?
ঠিক আছে পাখিরাজ, আমি কিনে দেব।
ঠিক আছে পাখিনি, পাখিনি, যে হারটা খেয়ে আজকে আমরা অভিশপ্ত জানো, সেই শিব ঠাকুরের আশীষ মনে খেয়েছিলাম, সেই শিবের দেশে গিয়ে আমাদের ক্ষমা চাইতে হবে, বলতে হবে ওগো দয়াল প্রভু আমাদের ক্ষমা করো।
ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
ও আমার পাখি, ও পাখি রে,
কি বলো?
চলো যাই ওই গুরুর দেশে।
ঠিক আছে।
ঠিক আছে না? আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দেশে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে চলো যাই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে চলো যাই ওই গুরুর দেশে।
কি?
ঠিক আছে পাখিনি, চলো।